Hello my lovely viewers, তো দেখো আমি এখন চলে এসেছি নিউ কোচবিহার স্টেশনে। তো দেখো আজকে আমি চলে যাচ্ছি রাজস্থান, ঠিক আছে। তো যাই হোক, আমি এখানে চলে এসেছি নিউ কোচবিহার স্টেশনে, এখানে বাইরে দাঁড়িয়ে আছি। আর এখন সবাই এখানে মানে এখানে জড়ো হয়ে নিচ্ছি, আর তারপরে চলে যাব ভিতরে, ঠিক আছে। তো আমাকে রাখতে এসছে আমার ভাইয়া, আর দাদা এসছে, দিদিরা, আমি তো দিদিদের সাথেই যাচ্ছি। তো দেখো আর আমরা এখানে সবাই দাঁড়িয়েছি। এই যে আমার এখানে ভাইয়া, ভাইয়া। তো দেখো আমরা স্টেশনে এখন দাঁড়িয়েছি। সত্যি এখনও না শোনা হয়নি যে কোন প্ল্যাটফর্মে ট্রেনটা এসে দাঁড়াবে। এখন সিরিয়াসলি বলছি, এতক্ষণ ইয়ার্কি করছিলাম, তো ওসব বাদ। তো দেখো এখনও কিন্তু শোনা হয়নি কোন প্ল্যাটফর্মে ট্রেনটা এসে দাঁড়াবে। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। সত্যি ভাই এসছে আমাকে মানে তুলে দেওয়ার জন্য, মানে ওনা আসতে চায় না, তো তাও আসলো ও, মানে কি বলবো। তো যাই হোক, সেসব বলছি না, সেসব অন্যদিন শেয়ার করব। আর তারপরে দেখো আমি তো ঘুরতে যাচ্ছি, আমি তো আর ওখানে সারা জীবন থাকতে যাচ্ছি না, আমি যাচ্ছি 2-3 মাসের জন্য ঘুরতে। তো যাই হোক, তারপরে দেখো 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ট্রেনটা এসে দাঁড়িয়েছিল। আর না প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে গেছিলো গাইস, মানে দৌড়তে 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 আহা হা হা হা, কী অবস্থা খারাপ, কী বলবো আর। সত্যি বলছি, মানে ব্যাগ নিয়ে দৌড়তে দৌড়তে আমার মানুষ তা আমি তো হাঁপিয়ে গেছি, ইস আমার একটা কী অবস্থা খারাপ। তো তারপরে দেখো প্রচণ্ড ট্রেনে যা ভিড়, কুম্ভ মেলার জন্য মানে ট্রেনে এত যে ভিড়, এত পরিমাণে ভিড়, মানে বাথরুম করতে যাওয়ার মতো মানে কোনো অবস্থা নেই। তো তারপরে দেখো ফাইনালি চলে এসলাম জয়পুর স্টেশনে। তো বাবু সোনা চলে এসেছে আমাকে নিতে। আমি এখন আবার এখান থেকে আমাকে 2 ঘন্টা জার্নি করে যেতে হবে বাসে করে, ঠিক আছে। তো ও যেখানে থাকে রাজস্থানের, এটা হলো জয়পুর স্টেশন। আমি কিন্তু এখানে বাইরে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো স্টেশন থেকে বেরিয়ে এখানে লাগেজগুলো আমি পাহারা দিচ্ছি। আর দিদিদেরকে আনতে গেছে আমার বাবু সোনা গেছে, তারপরে আরও জামাই গেছে, জামাই ছিল, আর একজন ছিল আমাদের ফ্রেন্ড, তো সেও গেল ওই লাগেজগুলো নিয়ে আসতে, আর ওদেরকে আনতে গেলো, বাচ্চা আছে দুটো। তো বাবু সোনাকেও পাঠিয়ে দিলাম। তো আমাকে এখানে রেখে গেল, বললো তুমি এগুলো পাহারা দাও। তো আমি ঠিক আছে, আমি পাহারা দিচ্ছি। তো দেখো তারপরে আমি কিন্তু এতটুকু টাইমের জন্য video ক্যাপচার করেছি, তারপর কিন্তু পারিনি। সত্যিই প্রচণ্ড টায়ার্ড, মানে আরও 2 ঘন্টা জার্নি করে আমাকে যেতে হবে। তাহলে ভাবতে পারছো কী অবস্থা খারাপ, দুদিন ধরে ঘুম নেই, মানে কী অবস্থা, যাতা অবস্থা। তো যাই হোক, মানে এখন এরা তো চলে যাবে, এদের স্টেশন থেকে দিদিরা যেখানে থাকে সেখানে ওদের আধ ঘন্টা লাগে, আর আমাকে আবার 2 ঘন্টা জার্নি করে যেতে হবে বাবুসোনার সাথে। তো ঠিক আছে, টাটা।